চাইলে মোটে দেবে না, এই জন্য এরকম ধরে যায়।
বানাচ্ছ কার জন্য বানাচ্ছ?
শালা।
দিলাম।
ওই দেখ, কড়াটা পুরো পড়ে গেল। নমস্কার বন্ধুরা, চলে এলো রঙ্গবতী মহিলা। মাছ ভেজে নিয়েছি একদম। এখানে আছে একটু জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন, এটা টমেটো ঘষে নিয়েছি, চিনি, হলুদ, এখানে আছে আদা বাটা আর ধনে পাতা। চলুন দেখা যাক। মেয়েটা ফোন মোটে দেয় না, ভিডিও মোটে করা যায় না, বুঝলেন বন্ধুরা, কি বলবো আর। আদাটা একটু পরে দেবো। এদিকে তেল ধরে গেছে, ডাকছি শুধু ফোন আর ফোন। তেলে জিরে দিয়েছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, মেয়েটা নিয়ে নেয় ফোনটি আমার, কি যে করব, কেউ নেই আমার সহযোগিতা। সহযোগিতার হাত বাড়িয়ে দাও, হয়ে যাবে তাড়াতাড়ি, রন্ধনটি খেতে হবে একদম মিষ্টি মধুর। সঙ্গে থাকবে ভাতের হাঁড়ি। চলুন চলুন চলুন।